তোমরা কেলা কই আসো গো, দেখে যাও দেখে যাও, কেলা আমার ডাহাতিটা কইরালছে, কেলা আমার সর্বনাশটা কইরালছে। আমি একটা গরিব মানুষ, এইটা ডাল দি আমি একজনের তো কইয়া আনছি, আইনা হেন তাল দে তৈছিলাম। আমি একটা গরিব মানুষ, সামনে আমরা একটা গাং আছে, গাঙ্গের মধ্যে একটা কাটা দিবাম, কাটা দিয়া দুইটা চারটা মাছ পাইলে নিজে খাইয়াম, মাইসের এনো বেচাম, বেচা কইরা টিয়া খাইয়াম, বউ বাচ্চা লইয়া চলবাম। আমার ডাহাতিটা কইরালছে, অত উঁচা ডাল আছিন টালডা, এই ডালের টাল ভাঙ্গিয়া অন কয়টা ডাল হয়েছে, ডাল দিয়ে আমার লয়ে গেছে গা। এই যে এখানে একটা মাচা বানাইছিলাম, বড় তাহার মতন আমার কোনো জায়গা নাই। এই যে দেখ এই মাচা টাচা নিয়া ভাঙ্গিয়া চুরিয়া আউলায়া মাউলায়া একলা শেষ করে আলছে, আমার সর্বনাশ করে সাইডা দিছে। এখানে একটা কেতা বিছাইয়া একটা বালিশ বিছাইয়া আমি হুইতিয়া ঘুমাইতাম, গাছের উপরে তাকিয়া ঠান্ডা বাতাস পড়তো, আমার খালি শান্তি লাগতো। ওখানে আমার রেডিও ভাঙ্গেছে, কেলা সব আমার শেষ করে আলছে। আমি অন্য কিতা করবাম, আপনারাই কো হইন গো, আপনারাই কো হইন।